গ্রামে থাকতে যখন টিনের ঘরে থাকতাম তখনই বেশি শান্তি লাগতো। এখন যখন নতুন ফ্ল্যাটে উঠছি, এই ফ্ল্যাটে যে এত পরিমাণে গরম লাগে, রাতে তো দুই মা মেয়ে ঘুমাইতেই পারে না। গ্রামে বসবাস করে যতটা শান্তি আমি পেয়েছি, শহরে এসে তার আংশিকটাও শান্তি পাই নাই। এসি কেনার পর আমাকে ভাইয়াটা কাগজপত্র সবকিছু বোঝায় দিচ্ছিল। আর আমরা আজকে এসি কিনতে আসছি আমাদের পাবনা রায়বাহাদুর গেটের পাশেই ইলেকট্রা শোরুমে। আর আমরা কিনেছিলাম স্যামসাং এর ফাস্ট কুলিং ওয়াইন ফ্রি এসিটা। আমি সুমাইয়াকে বলতেছিলাম এটা তুমি হাত দিয়ে উঠায় বাসায় নিয়ে যাইতে পারবা, ও বলতেছে আমার কাছে কোনো ব্যাপারই না। আলহামদুলিল্লাহ আমাদের কাগজপত্র সবকিছু করা শেষ। তো thank you so much Electra শোরুমকে। প্রত্যেকটা ছেলেই চায় বিয়ের পর তার বউ বাচ্চাকে সুখে রাখার, আর তাই আমিও সবসময় চেষ্টা করি ওদেরকে একটু হাসি খুশি রাখার। আমার জীবনে অনেক কষ্টের কাহিনী আছে, কিন্তু আমি সবসময় আসলে হাসি খুশি থাকার চেষ্টা করি। আমার মা আমাকে অনেক কষ্ট করে মানুষ করছে। আমি সবসময় চাইতাম যে আমি যখন ইনকাম করব আমার মাকে আমি অনেক সুখে রাখবো। আমার ইনকামের তিন থেকে চার মাস পরই আমার মা আমাকে ছেড়ে চলে যায়। আজকে যে আমি এত দূর আসছি, এত কিছু করতেছি, এর পিছনে আমার মায়ের অবদান সব থেকে বেশি। আল্লাহ পাক আমার একটা আশা পূরণ করেছিল, আমি আমার ইনকামের টাকা আমার মাকে খাওয়াতে পেরেছিলাম। আমাকে কত মানুষের অবহেলা লাঞ্ছনা স্বীকার করতে হয়েছে, এটা যদি এখন বলতে শুরু করি তাহলে ভিডিওটা প্রায় এক ঘন্টা পার হয়ে যাবে। আমার ফ্যামিলিতে আমার মা আমাকে প্রত্যেকটা কাজে সাপোর্ট করছে, আর সাথে ছিল আমার বোন। আমার বোন আমাকে প্রত্যেকটা কাজে সাপোর্ট করতো। আমি যে আজকে পা দিয়ে লিখে পড়াশোনা করতেছি এটা সম্পূর্ণ শিখিয়েছে আমার বোন। আমার মতো যারা আছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, জীবনের চলার পথে আপনার বাধা আসবেই, আপনাকে সবকিছু অতিক্রম করে এগিয়ে যেতে হবে। এসির মিস্ত্রি ভাইরা অনেক কষ্ট করতেছিল। এখন এসির যে আউটলাইনটা এটা এখন বাইরে সেট করতে হবে, যার কারণে ভালো করে বেঁধে নিচ্ছে, কারণ এটা সেট করতে হলে উপরে সেট করতে হবে। একটা কথা সবসময় আমি মাথায় রাখি, জীবনে যদি কষ্ট না করা যায় তাহলে জীবনে কখনোই সফলতা আসে না। এই আউটলাইনটা লাগানোটা খুবই রিস্কি ছিল, তো আমার কাছে আসলে খুবই খারাপ লাগতেছিল যে এত কষ্ট করে ভাইরা আমার আউটলাইনটা লাগাই দিচ্ছিল। আমার মতো যে সকল ভাইরা আছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, সফলতার পথ খুঁজে পেতে হলে আপনাকে জীবনে অনেক কষ্ট করতে হবে, অনেক দূর যাইতে হবে। এসির আউটলাইন লাগানো শেষ হলে এখন এসিটাকে সেট আপ করতে হবে। আর এই এসিটা আমাকে চয়েস করে দিয়েছিল আমার খুব কাছের বড় ভাই সাগর ভাইয়া। এরপর আমরা এসিটাকে পরীক্ষা করতেছিলাম।
তো আমাদের এসি লাগানো শেষ। আচ্ছা, এসি মূলত কেনা হয়েছে কার জন্য জানেন? এই যে দুই মাসের জন্য এসি কিনা। দুই মাসের এত গরম, সারা রাত দুই মাসে ঘুমায় না, তো এসিও কেনা হয়েছে ভোট করে। এটা আপনার আহ কেনা পড়ছে এক লক্ষ সাত হাজার নয়শো টাকা, কত জানি এরকম হবে। তো আহ এটা যারা দাম জানেন একটু কাইন্ডলি জানাবেন আমার কিনা ঠিক আছে কিনা।
হ্যাঁ,
কি
মুখটা কেমন গো? ঠান্ডা লাগতেছে।
ঠান্ডা? হ্যাঁ, কি ঠান্ডা। এবার হয়েছে তো?
হ্যাঁ হয়েছে।
হয়েছে।
হুম।
আমার মেয়েটা ঠান্ডা বাতাস পেয়ে এতটা খুশি হয়েছিল, খুশির ঠেলায় আমাকে জড়ায় ধরছিল।